আসসালামু আলাইকুম, আমি আব্দুর রউফ কথা বলছি কমান্ডার ডিফেন্স একাডেমি, মিরপুর ১৪, ঢাকা ক্যান্টনমেন্ট থেকে। তোমরা যারা ইতোমধ্যেই বাংলাদেশ সেনাবাহিনীর 93 BMA Long Course এর প্রিলিমিনারি পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়েছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। এরই মধ্যে বলে রাখি, আমাদের কমান্ডার ডিফেন্স একাডেমির প্রিলিমিনারি ব্যাচের সকল শিক্ষার্থী প্রিলিমিনারি পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে, যা আমাদের জন্য অনেক বেশি গৌরবের। Now the fact is, তোমরা যারা প্রিলিমিনারি পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হলে তোমাদের সামনে আরও একটি চ্যালেঞ্জ, আগামী ২৪শে মে ২০২৪ সারা বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাওয়া লিখিত পরীক্ষা। তো নিজেকে নেক্সট এই চ্যালেঞ্জের জন্য, অর্থাৎ লিখিত পরীক্ষার জন্য কতটুকু শানিত করলে তা যাচাই করে নিতে পারবে আমাদের কমান্ডার ডিফেন্স একাডেমি কর্তৃক আয়োজিত ফ্রি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে। তোমাদের সকলের কথা মাথায় রেখে আমাদের কমান্ডার ডিফেন্স একাডেমিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফ্রি লিখিত পরীক্ষা আগামী ২২ এবং ২৩শে মে, যেখানে উপস্থিত থাকবেন আমাদের কমান্ডার ডিফেন্স একাডেমির সম্মানিত চেয়ারম্যান, বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত brigadier general Mohammad Akramul Haque SPP PSC sir এবং আমাদের প্রতিষ্ঠানের প্রধান প্রশিক্ষক এবং উপদেষ্টা বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আবু তাসনিম স্যার। আমাদের কমান্ডার ডিফেন্স একাডেমিতে অনুষ্ঠিত হতে যাওয়া ফ্রি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে নিজেকে যাচাই করে নেওয়ার আরও একটি ভালো সুযোগ পাচ্ছ। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবার পর আমাদের সম্মানিত প্রশিক্ষকদের তত্ত্বাবধানে রয়েছে আইএসএসবি সম্পর্কিত ফ্রি কনসালটেশন ব্যবস্থা। তো আর দেরি কিসের, নিজের স্বপ্ন বিনির্মাণের পথকে আরও সহজ করতে আগামী ২২ এবং ২৩শে মে আমাদের কমান্ডার ডিফেন্স একাডেমি কর্তৃক আয়োজিত ফ্রি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে এখনই যুক্ত হয়ে যাও আমাদের কমেন্ট সেকশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে।